Hello viewers, welcome my new video. আপনাদেরকে সম্পূর্ণ নতুন একটা এপিসোডে স্বাগতম। আজ আমি যাচ্ছি মধুটিলা এবং গজনী, এটা শেরপুর অবস্থিত। আজকের ট্যুরটা হচ্ছে টাঙ্গাইল রাইডার্স ক্লাব আয়োজিত একটা অফিসিয়াল ট্যুর। আমরা এখন আছি আশিকপুর বাইপাস, টাঙ্গাইল। এখান থেকে আমরা যাত্রা শুরু করব। তাহলে চলুন যাওয়া যাক।
চলো হারিয়ে যাই অনেক দূরে, পালিয়ে যাই অন্য সুরে, রোদেলা বিকেল সাথে নিয়ে। চলো দূর আকাশ সাথে নিয়ে, চলো নীল থেকে আরো নীলে, সবুজ থেকে।
আমরা এখন ধনবাড়ি বাস স্ট্যান্ডে টিআরসি, এখানে নাস্তা করবো, সকালের নাস্তা। আমরা কেউই সকালে নাস্তা করে আসিনি, কারণ 6:30টায় রওনা দিচ্ছি। টিআরসি সকলের সকালের নাস্তা করা শেষ, এখন শেরপুরের উদ্দেশ্যে রওনা দেব।
আমরা কিছুক্ষণের মধ্যে মধুটিলাতে আমরা পৌঁছে যাব। খুব সম্ভবত আর 2 কিলোমিটার মতো বাকি আছে।
ভিউয়ার্স, চলে আসলাম মধুটিলা ইকো পার্ক।
এটা হচ্ছে মধুটিলা ইকো পার্কের প্রধান ফটক। তো খুব সম্ভবত আজকে এখানে তালা দেখতে পাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ। এই যে আমাদের মাহবুব ভাই, ভাই ট্যুরটা কেমন লাগতেছে?
অসাধারণ, অসাধারণ। 5 ঘন্টা জার্নি শেষে এত ভালো লাগতেছে এখন। ওয়েদারটা অনেক সুন্দর আজকে, আসলে ট্যুরের জন্য আসলে একটা পারফেক্ট একটা ওয়েদার আজকে। Thank you.
Thank you, thank you. এই যে আমাদের সজীব দা, আরে সব সময় মডেল ভাই।
হাই,
দাদা কেমন লাগতেছে?
ট্যুরটা নিয়ে অনেক এক্সাইটেড ছিলাম, ঢুকতে পারবো কি পারবো না, এত লং জার্নি, প্রায় 140 কিলো, তারপরে ঢুকতে পারছি।
তো সব মিলিয়ে চেয়ারম্যান সাহেবকে thanks, তার জন্যই।
হ্যাঁ, thanks, ওনার কারণেই আমাদের এখানে ঢুকতে পারা।
হ্যাঁ, thank you আপনাকে, আপনিও আমাদের টিম।
হ্যাঁ, ওভারঅল খুব ভালো লাগতেছে, thank you.
ওয়াও, অসাধারণ সুন্দর একটা রাস্তা। মধুটিলা থেকে আমরা হচ্ছে উপরে থেকে নিচে দিয়ে যাচ্ছি। জায়গাটা অনেক সুন্দর।
সৌন্দর্যের লীলাভূমি গারো পাহাড়ের চারদিকে সবুজের মায়াময় পরিবেশ, উপরে নীল আকাশ, নিচে লাল সবুজের টিলার সমারোহ। অপরূপ নৈসর্গিক এই সৌন্দর্যের দৃশ্য আপনি দেখতে পারবেন শেরপুর পর্যটন কেন্দ্র ইকো পার্কে গেলে। শেরপুর সদর থেকে ২৫ কিলোমিটার দূরে নালিতাবাড়ী উপজেলায় ৪০ হেক্টর বনভূমি।
এটা সেলফি ব্রিজ, আগেই বলছি। এটা হচ্ছে টিআরসি টাঙ্গাইল রাইডার্স ক্লাবের একটা অফিসিয়াল ট্যুর ঈদ উপলক্ষে, যেটা আসলে আগে হওয়ার কথা ছিল, অনিবার্য কারণবশত আমরা ডেটটা চেঞ্জ করে আজকে আসছি। এই যে এটা আমার ব্ল্যাক হর্স।
ব্ল্যাক নামে দেখাই আছে, পানি আছে ভাই।
আমরা এখন চলে আসলাম নাকুগাঁও বর্ডারে, স্থলবন্দর। এই যে আর 120 গজ দূরে হচ্ছে ইন্ডিয়া। যাবেন নাকি ইন্ডিয়া? চলেন যাই। পাসপোর্টটা আসলে নিয়ে আসি নাই, পাসপোর্টটা নিয়ে আসলে চলে যেতাম ইন্ডিয়া।
ভাই আমি যাবো ইন্ডিয়া।
ওই যে বাসটা দেখা যায় না, ওই যে একটা বাস, ওটা হচ্ছে ইন্ডিয়া।
আমার নিয়ে যান ভাই, আমার নিয়ে যান ভাই।
এই যে বাস, ইন্ডিয়া। সবাই ফটোশুট নিয়ে ব্যস্ত। হাজার হলে বর্ডারে আসছি না।
ভাই
মারুফ। এই যে টিআরসির অন্যান্য সবাই চলে আসছে, বর্ডারে ছবি তুলবে। Hello viewers, this is Rony, Rony এক্সপ্রেসে আপনাদেরকে স্বাগতম। এখন আমি আছি নাকুগাঁও বর্ডারে। এখানে একটা স্থলবন্দর আছে, এখানে এই যে এখানে সাধারণত সবাই ছবি তুলে। নাকুগাঁও বর্ডার থেকে এখন আমরা যাচ্ছি গজনির উদ্দেশ্যে। আসলে এদিকে আর বাইক নিয়ে আসা হবে কিনা সে কারণে ভাবলাম যে গজনিটাও দেখে যাই।
আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে। আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে
থেমে গেছে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে।
Hello viewers, TRC Tangail Riders Club এখন অবস্থান করছে গজনিতে। দুপাশে গজারি গাছ, গজারি না শাল গাছ, যাই হোক, আমি জানি মধুপুরের গজারি গাছ। অনেক সুন্দর রাস্তা।
ঝাউবনে হাওয়াগুলো খেলছে, সাঁওতালি মেয়েগুলো চলছে, লাল লাল শাড়িগুলো উড়ছে,
সারাদিন মজা মস্তি করার পর এখন বাড়ি ফেরার পালা।
তার সাথে মন মোর দুলছে। ওই দূর আকাশের প্রান্তে সাত রঙা মেঘগুলো উড়ছে, ওই দূর আকাশের প্রান্তে
টিআরসি এখন লাঞ্চ করবে। এটা হচ্ছে আপনার হোটেল আবির নিবিড়, শেরপুর
চলো না ঘুরে আসি
শহরে, শেরপুরে শেরপুর বাস স্ট্যান্ডেই হোটেলটা।
যেখানে নদী এসে
আমাদের আসলে দুপুরের খাবারটা একটু লেট হয়ে গেছে। আমরা আসছিলাম শেরপুর মধুটিলা আর হচ্ছে গজনি ট্যুরে আসছিলাম। তো এখন সময়ের কারণে আসরের নামাজটা সময় মতো পড়তে পারি নাই, এখন আসরের নামাজটা পড়ে নিলাম। এটা হচ্ছে শেরপুর কাশিমুল উলুম হুসাইনিয়া মাদ্রাসা এতিমখানা আশরাফিয়া জামে মসজিদ। এখানে আসরের নামাজটা আদায় করে নিলাম। খালি ঘুরলেই হবে না, নামাজটা পড়তে হবে।
পাখিগুলো নিড়ে ফিরে চলছে, গানে গানে কি যে কথা বলছে, ভাবি শুধু এখানেই
আজ 17/5/2021 আমরা Tangail Riders and Sherpur Riders একত্রিত হয়েছি এখানে।
ফিরে যেতে মন নাহি চায়।
আজকের মতো আমি রনি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
দেখতে পাচ্ছেন আমরা সব রাইডার্সরা আজকে বিকেলবেলা এই সুন্দর ভিউতে
আবার আপনাদের মাঝে উপস্থিত হব নতুন একটা ট্যুর নিয়ে, নতুন একটা পর্ব নিয়ে।
সবাই একত্রিত হয়েছি।
ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকের দিনটা অনেক সুন্দর।
টাটা।